এলাকার মানুষের দীর্ঘদিনের আবেদন একটি পানীয় জলের ব্যবস্থা করার জন্য, সেই ডাকেই সাড়া দিল পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। গ্রামবাসীদের আশ্বাস দিয়েছিল তৎকালীন সময়ে পুরশুড়া বিধানসভার অন্তর্গত মণ্ডল একের দেউলপাড়া এলাকায় পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের বিধায়ক তহবিলের প্রাপ্ত অর্থ থেকে সৌরবিদ্যুৎ চালিত একটি জলছত্রের শুভ উদ্বোধন হয়ে গেল। এলাকায় হাতের কাছে জলছত্র পেয়ে খুশি এলাকার মানুষজন। নিউজ অগ্নি সাক্ষাৎকারে দেখাবো পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ কি জানালেন।
এটা 5 নম্বর। আমরা এর আগে চারটে জলছত্র উদ্বোধন হয়েছে। তো আজকে পুরশুড়া বিধানসভার অন্তর্গত দেউলপাড়া রথতলা, সেখানে এখানকার সাধারণ মানুষের জলকষ্ট ছিল, পানীয় জলের অভাব। সে অভাব মেটানোর জন্য সাধারণ মানুষের কথা বিবেচনা করে এবং ওই ভদ্রলোক যিনি আছেন উনি জায়গা দিয়েছেন এটা করবার জন্য, ওনাকেও ধন্যবাদ জানাই। তো একটা জলছত্র এখানে হয়েছে। এই জলছত্র আগামী দিনে এই এলাকাবাসীর যে জলের যে কষ্ট সেটাকে মেটাবে। আগামী দিনে আরও এরকম 6 জায়গায় উদ্বোধন হবে এবং তারপর আবার পরে পরে হতে পারে।
কতটা জলছত্র
এটা 4,50,000 সম্ভবত।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।